সব কিছুই হলো সময়ের অপেক্ষা। একমাত্র সময় হলো পৃথিবীর সব থেকে কার্যকরী নির্ভেজাল ওষুধ। সময় সব কিছু ঠিক করে দেবে, এতে কোনো সন্দেহ নাই। দুদিন আগে হোক বা পরে, সময়ের কাছে মানুষ সবসময় ঋণী থাকে। শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও বুকে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকা যায়। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবে না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়। তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে যায় না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবন সাজানো ঠিক ততটাই কঠিন। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচে দূর্বাঘাস পূজার কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। খাবারে বিষ দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভিতরে কেউ বিষ ঢোকালে তার কোনো চিকিৎসা নেই। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আপনাকে আরও বড় বিপদে ফেলতে চেষ্টা করবে। জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই, যা হওয়ার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে মনের শান্তি নষ্ট করলে লস আপনারই হবে। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। পরিস্থিতি মানুষকে একটা কথা ভালোভাবে শেখায়, নিজের যা আছে তা নিয়ে সুখী হতে হয়। অন্যের উপর আশা করলে কেবল দুঃখ আর কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। দিনশেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।